যদি তুমি আমার প্রিয় হয়ে যাও, যদি তুমি আমায় কাছে টেনে নাও, যদি তুমি আমার প্রিয় হয়ে যাও, যদি তুমি আমায় কাছে টেনে নাও, তবে কি আর থাকে চাওয়া? সেজদা করি আমি, সেজদা করি, গোলামি করি রব্বে কাবার।
Hello viewers, welcome to my Facebook page Parvez Ahmed. এই মুহূর্তে আমি আছি হচ্ছে সিংহশ্রী বটতলা মোড়ে। আজকে যাচ্ছি হচ্ছে সুলতানপুর হোসেন শাহী মসজিদ, টুক বাজার। এই মসজিদটা সম্পর্কে যে লোক মুখে এরকম কথা শুনতে পাই আমরা, বা ছোটোবেলা শুনছি যে মসজিদটা নাকি মাটির নিচ থেকে গায়েবীভাবে হয়েছে। আর এরকম আরও অনেক কথা আছে। আসলে কি এগুলো কতটা সত্যতা এটা আসলে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ শুনে আসছি আর কি আমরা। তো আমাদের সাথে আছে এখন আমার বন্ধু সুহাগ, এই হচ্ছে সুহাগ, আর ছোট ভাই মেহেদি, আর পিছনে আছে হচ্ছে রিফাত। ও কেজিএফ বাইক নিয়ে যাইতেছে সুহাগ, আরে কি ভাই রে ভাই। তো যাই হোক, এই মুহূর্তে কথা বলতে বলতে চলে আসছি বড়িবাড়ি, বড়িবাড়ির মোড়ে, হইটার মোড় বলে আর কি অনেকে, ও সরি হইটানি মোড়, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে আমরা হইটানির মোড় নামেও চিনি। ভাই রে ভাই, এই জায়গার এই ওয়েদারটা আজকে জোস, সুপার লেভেলের একটা ওয়েদার। আমরা চলে আসছি কপালেশ্বর বাজার। আর কপালেশ্বর বাজার এই যে টার্নিংটা, এটা খুবই ডেঞ্জারাস, মাছ নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসছি উজুলি বাজার। আমরা উজুলি বাজার থেকে বামে যাব টুকের দিকে আর কি, কারণ আমরা টুক মসজিদেই যাচ্ছি আজকে নামাজের জন্য। দেখতে দেখতে ফুটফাট করে চলে গেল ওরা, আয় রে আয় রে। তো কথা বলতে বলতে ওরা সামনে চলে গেছে। এই যে দেখেন, এই হচ্ছে একটা টার্নিং। এটা যদি অপরিচিতভাবে কেউ মোটামুটি 70 স্পিড বা 60 স্পিডেও যদি কেউ আইসা এটা ধইরা দেয়, তাহলে নিশ্চিত ও একদম মায়ের ভোগে। এই যে মিরর লাগানো আছে অবশ্য, তাও খুব রিস্ক হয়ে যায় এই টার্নিংগুলা, কারণ সিঙ্গেল লেনের রাস্তা তো। এই দেখেন, বলতে বলতে আমার সামনে চলে আসছে। তো এটাই আর কি বলতেছিলাম, ও যে যাইতেছে একদম কুইট্টা ভুইরা যারা বলে আর কি। আর এই জায়গায় ধরেন আপনি একটা মেলায় বসে মোটামুটি, ওই যে পাশে।
মোটামুটি একটা মেলা ধরলেই পারেন এই জায়গাটার মধ্যে। তো সবাই বাইক যার যার মতো করে, আমিও রাখি এদিক দিয়েই, এই দিক দিয়ে রাখবো। ভাই টিকিটটা দিয়ে দিলে যাইতাম আমরা, ওই যে দুইটা।
এই যে কাটালো না,
এটা কি আমার? তো টিকিট মিকিট নিয়ে চলে আসলাম। এখানে আসলে অনেক মহিলারাও আসে নামাজের জন্য, সবারই নামাজের ব্যবস্থা আছে। এটা হচ্ছে মসজিদের ভিতর সাইড, আর এখানে হচ্ছে আপনার ছাগল, এই যে ছাগল টাগল এই জায়গায় অনেকে মানত করে। এটা হচ্ছে মসজিদের বাইরের সাইড।